আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমরা আপনাদের দোয়ায় আল্লাহর অশেষ রহমতে অনেক ভালো আছি। তো গত কয়েকদিন যাবৎ আমাদের যে মিশরীয় ফাউমি মুরগের বাচ্চা, মুরগি, মুরগা, প্যারেন্টস যেগুলো আছিল, প্লাস হচ্ছে কোয়েল যেগুলো আছিল, সবগুলো আমরা ধীরে ধীরে বিক্রি করে দিচ্ছি। তো এই বিক্রি করা দেখে অনেকে বলে আমাকে যে ভাইয়া খামার বাদ দিয়ে দিবেন কি? তাদেরকে আমি প্রায়ই ভিডিওতে বলে থাকি যে না ভাই, আমি খামার বাদ দিব না, বাট আমাদের যে মিশরীয় ফাউমি মুরগগুলো আছে এগুলার বয়স এনাফ হয়ে গেছে, প্লাস প্লাস হচ্ছে গিয়ে আমি যথেষ্ট পরিমাণের বাচ্চা ইনকিউবেটর দিয়ে ফুটাইতে পারতেছি না। তো ওইটার জন্য চিন্তা করলাম যে না, আমি আর এরকমভাবে বাচ্চা ফুটাবো না, আমি হ্যাচারির থেকে বাচ্চা কিনে এনে তারপর আবার বড় করবো, মাস দেড় মাস দুই মাস করে বিক্রি করে ফেলবো। তো ওইটার জন্য আমার কি করা লাগবে, যে পুরাতন যেগুলো আছে সম্পূর্ণ আমার বিক্রি করা লাগবে, খামার খামারটাকে আবার ভালো করে ফায় পরিষ্কার করা লাগবে, স্প্রে টিপসে মারা লাগবে, একদম নতুন করে ফেলবো, যার কারণে এক এক করে আমি সব সেল দিয়ে দিচ্ছিলাম। তো এখন এখানে দেখতে পারতেছেন কিছু অল্প পরিমাণের ফাউমি মুরগ মুরগি এখানে রয়ে গেছে। এই যে ছোট বাচ্চাগুলো আছিল, এই ছোট বাচ্চাকে কি করব, যেহেতু আমরা মোটামুটি এখান থেকে সব সরিয়ে ফেলবো, তো কিছু ছোট ফাউমি মুরগির বাচ্চা আমাদের দেশি মুরগির বাচ্চার সাথে মিক্সচার করে ফেলবো, যাতে করে জাতটাকে আমরা ক্রস করাতে পারি। ওইটার জন্য এখন এক এক করে সবগুলা মুরগির বাচ্চাকে আমরা ধরতেছি। আর এই যে এখানে দেখতে পারতেছেন তিন তিনটা মুরগি রয়ে গেছে, তিনটা মুরগির থেকে তিনটা ডিম আমরা পাচ্ছি রেগুলার। এই সাইজের যে বাচ্চাগুলো ছোট ছোট, এইগুলোই আমরা ধরবো। তো এগুলো ধরতে কিন্তু প্রচুর একটা পেরেশানিতে আমরা ভোগান্তিতে ভোগা লাগে দিনের বেলা, বিশেষ করে সন্ধ্যার বেলা হলে ইজিলিভাবে ধরা যায়, কিন্তু সন্ধ্যার বেলা কাজ করা তেমন একটা মুড থাকে না, শরীরে আর কুলায় না, যার কারণে সন্ধ্যাবেলা কাজ করতে পারি না। তো যাই হোক, ওইটার জন্য আমি কি করলাম, আমার বাতিজি বাতিজা এরা তিনজনকে লাগাই দিছি কাজে, এরা একে করে সব ধরবে, আর তাতে করে আমার কষ্টটা কিছুটা কমে যাবে। তো যাই হোক, এখন আপনারা দেখতে থাকুন, আমরা সবাই মিলে ছোট ছোট মিশর ফাউমি মুরগের বাচ্চাকে আমরা ধরি। তো প্রথমে আমি কি করলাম, আমার বাতিজিকে দিয়ে এই যে তিনটা ডিম রয়ে গেছে, এই তিনটা ডিম এখান থেকে উঠাইছি, কেননা কারণ যদি আমরা এই মিশরীয় ফাউমি মুরগির বাচ্চাকে ধরার জন্য চেষ্টা করব, তখন দেখা যাবে কি এই মুরগির বাচ্চা এদিক সেদিক অন্যদিক লাফালাফি করবে, যাতে করে বাই এনি চান্স যদি ডিমের উপরে মুরগ লাফ দিয়ে পরে ডিম ভেঙে যাবে, কিংবা আমার যে বাতিজি বাতিজারা আছে এরাও ছোট মানুষ, দৌড় দিয়ে বাচ্চা ধরতে গিয়া দেখা যাবে কি আমাদের যে এখানে তিনটা ডিম আছে এই তিনটা ডিম ভেঙেও ফেলতে পারে। ওইটার জন্য আগে দিয়ে কি করলাম, এই ডিমগুলাকে এখান থেকে উঠাই নিছি, যাতে করে ডিম ভাঙার কোনো সম্ভাবনা না থাকে। আর এই যে এই ছোট্ট পিঞ্জিরাটা দেখতে পারতেছেন, এক এক করে এই পিঞ্জিরার মধ্যেই বাচ্চাগুলাকে রাখবো। এখানে রাখার পর আমাদের যে দেশি মুরগির ঘর আছে, প্লাস হচ্ছে কাঁচা আছে, ওইখানে নিয়ে রাখবো কয়েকদিন কাঁচাতে বড় বড় অভ্যস্ত করার জন্য। তারপর আমরা যে দেশি মুরগির মতো এই বাচ্চাগুলোকে ছেড়ে দিব। আর এই যে দেখতে পারতেছেন তারা কত সুন্দরভাবে কত এনজয় করতেছে এই বাচ্চাগুলোকে ধরতে। মাঝে মধ্যে চেষ্টা করবেন বাড়িতে যদি বাচ্চারা থাকে এরকমভাবে তাদেরকে কাজে লাগাবেন, দেখবেন তারা খুব উৎসাহের সাথে এরকম কাজটা করবে। তো যাই হোক, আমরা এখন এই মিশরীয় ফাউমি মুরগির বাচ্চা ধরতে থাকি, আপনারা একটু এনজয় করেন।
এই যে মাশাআল্লাহ দেখতে পারতেছেন, এখানে মোট নয়টা না বারোটা বাচ্চা আমরা ধরছি। এই এখানে যতগুলা বাচ্চা দেখতে পারতেছেন সবগুলা বাচ্চা আমরা দেশি মুরগির সাথে ছেড়ে দিব। আপাতত কয়েকদিন এই পিঞ্জিরার মধ্যে রাখবো, যাতে করে মুরগগুলো অভ্যস্ত হয়, রেগুলার যাতে দেশি মুরগির সাথে আমাদের দেশি মুরগির খামারে উঠে প্লাস হচ্ছে আবার বের হয়, ওইটার জন্য এখানে রেখে দিব। তো এই যে দেখতে পারতেছেন তারাই কিন্তু সব করতেছে, আমি শুধু ভিডিও করতেছি। তো এই তো ছিল আজকের ভিডিও। তো যারা যারা পারিবারিকভাবে পরিবারের ডিমের চাহিদা পূরণ করতে চান তারা এইরকমভাবে দেশি মুরগির মতো এই ফার্মি মুরগকেও লালন পালন করতে পারেন ছেড়ে, তাতে করে দেখা যাবে কি পরিবারের যে ডিমের চাহিদা সেটা পূরণ হয়ে যাবে। তো এই তো ছিল আজকের ভিডিও। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ সবাইকে। সালামু আলাইকুম।